আপনারা আছেন ইনফোজা বিকাল বেলায়। অল্প সময়ে কোনো সরকার এত কিছু করতে পারেনি, প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রায় সব লক্ষ্যই অর্জন করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এত অল্প সময়ে কোনো সরকার এত কিছু অর্জন করতে পারেনি যতটা অন্তর্বর্তী সরকার এই পনেরো মাসে করেছে। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি একথা বলেন। নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে, অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে। মঙ্গলবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানান তিনি। হাসিনার মামলার রায়ে হিউম্যান রাইটস ওয়াচের উদ্বেগ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে Human Rights Watch. যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনটি সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এবং তারা নিজেদের পছন্দের আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাননি, যা গুরুতর মানবাধিকার উদ্বেগ। রায় নিয়ে পোস্ট, ঢাবির ডেপুটি রেজিস্ট্রার আটক। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা নিয়ে ফেসবুকে I don't care লেখা ফটো কার্ড পোস্ট করায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার লাবলু মোল্লা শিশিরকে আটক করে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি দল বিশ্ববিদ্যালয়ের রাসেল টাওয়ার থেকে তাকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করে। টঙ্গীতে বস্তার গুদামে আগুন। গাজীপুরের টঙ্গীতে চটের বস্তার গুদামে আগুন লেগে ব্যাপক ক্ষতি হয়েছে। মঙ্গলবার সকাল সকাল টঙ্গী বাজারের গরুহাটা এলাকায় বস্তাপট্টিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে গেছে কয়েকটি গোডাউনের মালামাল। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দর্শক, এতক্ষণ আপনারা ছিলেন ইনফোজা বিকাল বেলায়।